আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আজকে আপনাদের সত্রাগ বিরোধী মানে একটি অ্যান্টি ফাঙ্গাল ওষুধের সাথে পরিচয় করে দেব আর এটি হচ্ছে ইট্রা ইটটা একটি ইট্রাকোনাজল গ্রুপের ওষুধ এই ওষুধটি কার্যকারিতা কিভাবে খেতে হবে পার্শ্ব গুলো কি তারা খেতে পারবে না এবং এই ওষুধ খাওয়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয় আর এই ইট্টার ট্যাবলেটটি অন্য আরেকটি ওষুধের সাথে খেলে কোনো প্রতিক্রিয়া করে কিনা এবং গর্ভাবস্থা ও স্তম্ভানকালীন সময়ে এই ইট্রা ক্যাপসুলটি খাওয়া যাবে কিনা দাম কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে তো চলুন ভিডিওটি শুরু করা যায় আর এ ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন ইট্রা যার জেনেরিক নেম হচ্ছে ইট্রা এটি একটি ব্রড স্পেক্ট্রাম অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা একশো মিলিগ্রাম ক্যাপসুল ও দুশো মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আপনার স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি ইট্রা দুশো মিলিগ্রাম যার প্রতিটি ট্যাবলেট রয়েছে কোনাজল ফিপি দুইশো মিলিগ্রাম আসেন এবার জানি একজন ডক্টর কোন কোন রোগের ক্ষেত্রে এই ইট্রাকল ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন প্রথমে যে রোগটির কথা বলবো তা হচ্ছে ভেজেনাল ক্যান্ডিডিয়াসিস এই রোগটি সম্পর্কে যদি একটু খোলাসা করে বলি তাহলে ব্যাপারটি আরো ভালোভাবে বুঝতে পারবেন নারীদের জোনাঙ্গের চেনা সমস্যা হচ্ছে ভ্যাজেনাল ইস্ট ইনফেকশন বা ক্যান্ডিডিয়াসিস জোনি থেকে অস্বাভাবিক রক্তক্ষরণ সহবাস বা মূত্রত্যাগের সময় জ্বালা করা চুলকানি এই লক্ষণগুলো বেশি দেখা যায় এক ধরনের ইস্ট বা ফাঙ্গাস থেকে এই উৎপত্তি হয় এছাড়া নামে বাইরেও ত্বকের উপরেও আবার শরীরের মধ্যে যেমন গলায় মুখের ভিতরে আবার জোনাঙ্গের ভিতরে বিভিন্ন জায়গায় এই ইনফেকশন হতে পারে এই ধরনের ফাঙ্গাস ইনফেকশনের ক্ষেত্রে একজন ডক্টর ইটা ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকেন ছুলি বা পিটাইরিয়াসিফ ভার্সিকাল চিকিৎসায় ছুলি রোগের ক্ষেত্রেও একজন ডক্টর এই এটা ক্যাপসুলটি সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন ছুলি শরীরে বুক পিঠ গলা হাত ও অন্যান্য উন্মুক্ত অংশে বেশি দেখা যায় তবে কোনো কোনো সময় বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে এই ছুলি রোগটি ছুলি রোগের চিকিৎসায় ইটার ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে টিনিয়া কর্পোরেস টিনিয়া কোরিস টিনিয়া প্যারিস টিনিয়া মানাম এই ধরনের দাঁত রোগের ক্ষেত্রেও এটি দারুণ কার্যকারিতা প্রদর্শন করে দাউদ প্রথমে একটি ছোট লাল গোটা বা ফুস্করির মতো সৃষ্টি হয় ও চুলকাতে থাকে এটি অতি দ্রুত ছড়াতে থাকে আবার অনেকটা চাকা বা আকার মতো ধারণ করতে পারে আকারে যার কিনারাগুলো কিছুটা উঁচু ও লাল রঙের হয়ে থাকে কখনো কখনো আশ দেখা যায় আবার ছোট ছোট পানিযুক্ত ফুস্কুরিও দেখা দিতে পারে সময়ের সাথে সাথে চাকার পরিধি ক্রমাগত বাড়তে থাকে এবং অতিরিক্ত চুলকানোর কারণে জ্বালাপোড়ার সৃষ্টি হয় মাথায় যদি দাঁত হয় তাহলে চুল উঠে যেতে পারে দাউদ হলে যত দ্রুত সম্ভব চমরক বিশেষজ্ঞ তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া প্রয়োজন আর একজন বিশেষজ্ঞ ডাক্তার এই দাউদ রোগের ক্ষেত্রে ইট্রা ট্যাবলেটটি সাজেস্ট করতে পারেন আর হ্যাঁ দাঁত কিন্তু একটা আছো আছে অসুখ তাই পরিবারের সবার একত্রে চিকিৎসা প্রয়োজন দাঁতের চিকিৎসায় কিছুটা দীর্ঘমেয়াদী হতে পারে তাই মাছ পথে কিংবা রোগ কিছুটা উপশম হলেই চিকিৎসা বন্ধ করে দেওয়া উচিত নয় মুখে ভেতর জিব্বায় ছত্রাকজনিত ঘা চিকিৎসায় হাত বা পায়ের নখের ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যায় এই অ্যান্টি ফাঙ্গাল ঔষধ ইটরা ক্যাপসুলটি খাওয়া হয়ে থাকে পায়ের নখের ফাঙ্গাল ইনফেকশনকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অনেক মাইক্রোসিস বিশেষ করে পায়ে ঘাম জমে অনেক সময় নখে ফাঙ্গাল ইনফেকশন হয় ফলে পা থেকে সহজেই দুর্গন্ধ বেরোনোর প্রবণতা দেখে পায়ের নখ সাদা বাদামি বা হলুদ ভাব দেখা দিতে পারে বিবর্ণ হয়ে যেতে পারে এই ধরনের লক্ষণে একজন ডক্টর এই ইচ্ছা ওষুধটি সাজেস্ট করতে পারেন এছাড়া সিস্টেমিক ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে আসলে এবার জানা যাক এই ক্যাপসুলটি কিভাবে খাওয়া হয়ে থাকে যৌনাঙ্গে ইনফেকশনের ক্ষেত্রে প্রাপ্ত জন্য দুশো মিলিগ্রাম করে দিনে দুবার একদিন আর ছুলি চিকিৎসার ক্ষেত্রে দুশো মিলিগ্রাম করে দিনে একবার সাত দিন এছাড়া বিভিন্ন দাউদ ও জিব্বাই ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে একশো মিলিগ্রাম করে দিনে একবার পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে আর নখে ইনফেকশনের ক্ষেত্রে প্রতিদিন দুইশো গ্রাম করে তিন মাস পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে সকল ওষুধ খাওয়ার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত কারণ তিনি আপনার শারীরিক অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন এছাড়া দেখুন এখানে লেখা আছে প্রেসক্রিপশন অনলি মেডিসিন মানে প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটি কোনো ভাবেই সেবন করা উচিত নয় ইচ্ছা কোনো জল ওষুধটি খাওয়ার পর কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন বমি বমি ভাব তলপেটে ব্যথা ক্ষুদা মন্দা কোষ্ঠকাঠিন্য মাথা ব্যথা ঘুম ভাব মাসিকের সমস্যা স্কিন র্যাশ ইত্যাদি হতে পারে আবার দীর্ঘদিন এই ওষুধটি সেবন করলে শরীরে পানি চলে আসতে পারে আবার অনেকের ক্ষেত্রে চুল পড়া প্রবণতা বেড়ে যেতে পারে এবার আসুন জানি কারা এই ইচ্ছা ওষুধটি খেতে পারবে না গর্ভবতী মা এবং যেসব মায়েরা বুকের দুধ খাওয়ায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ এছাড়া ইচ্ছা কোনাজল গ্রুপের প্রতি কারো যদি সংবেদনশীলতা থাকে তাদেরও এই ইচ্ছা ওষুধটি খাওয়া যাবে না এছাড়া এই ওষুধ যারা এক মাসের বেশি সময় ধরে সেবন করছেন তাদের হ্যাপাটাইটিস ও জন্ডিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে তাই যে সকল রোগী ধারাবাহিকভাবে এই ওষুধটি সেবন করে তাদের উচিত লিভার টেস্ট করে লিভারের কার্যকারিতা ভালো আছে কিনা তা পর্যবেক্ষণ করা এই ইটটা ওষুধ খাওয়ার পর আপনার যে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া লক্ষণ দেখা দিলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন এবং চিকিৎসা নিন দুশো মিলিগ্রাম ইট্রা প্রতিটি ট্যাবলেটের মূল্য আঠাশ টাকা মাত্র কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ দায় দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখবেন ইট্রা ওষুধটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাতে পারেন আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব আজ এই পর্যন্তই আগামীতে আবার দেখা হবে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এবং সকল ওষুধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন ধন্যবাদ